নমস্কার, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, মিনি ব্লগ বলতে পারো। এই দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে তো পুরো আমি ভাবছি বাইরের কাজগুলো কি করে করব, বাসন কি করে ধোবো। এই বৃষ্টিতে তো ভিজে ভিজে আমাদেরকে বাইরের কাজগুলো করতে হয়। এই দেখো আমাদের অনেক চারা গাছ চলে এসছে বন্ধুরা, দেখুন। এই রথের দিন এই চারা গাছগুলো কেনা হয়েছিল। দেখুন অনেক চারা গাছ এসছে, নারকেল গাছ, সুপারি গাছ, সব চারা গাছগুলো চলে এসছে বন্ধুরা দেখুন। এই চারা গাছগুলো তো আজকে লাগানো হবে, না লাগালে তো গাছগুলো শুকিয়ে যাবে, এই জন্য আজকে লাগানো হবে। এই জন্য অনেক লোক চলে এসছে এই চারা গাছগুলো লাগানোর জন্য। পুরো তিনশো সাড়ে তিনশো পিস মতো সুপারি গাছও এসছে, নারকেল গাছও কুড়ি তিরিশটা মতন এসছে। সব বাগানে, সেই যে কলা বাগান যেখানে আছে আমাদের সেইখানে লাগানো হবে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। বৃষ্টিতে তো পুরো এখানে জলও জমে গেছে। এখানে তো আমাদের এই যে এই যে উঠানটাই না অনেক কই মাছ উঠে আসে, শোল মাছ উঠে আসে, উঠানে সব রকমের মাছ উঠে আসে। এখানেও শ্বশুর মশাই অনেক মাছ টাছ ধরে, আমরাও ধরতে চলে যাই এখানে এই উঠানের কাছে। বৃষ্টির জল জমে যে জল পুরো একদম জমে গেছে সেইখানে। এই উঠানে আমি একটা ভিডিও এখনও পোস্ট করিনি, ভিডিওটা আছে। এই উঠানে তো অনেক বড় শোল মাছ ধরেছে আর কই মাছও ধরেছে আমার শ্বশুর মশাই। তোমাদেরকে দিব ভিডিওটা। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। বৃষ্টি পরপর বাড়ছে, একদম তো একটুও তো কমছে না, পরপর বেড়েই যাচ্ছে বৃষ্টি। এ দেখেছো বৃষ্টিতে গোটা কেমন ভিজে ভিজে, গ্রামের ওয়েদার তো পুরো একদম যেখানে বেরিয়ে পড়বো কাদা চিপচিপে একদম। ওয়েদারটা দেখো পুরো একদম আমাদের উঠানে পুরো কতটা জল জমেছে দেখুন বন্ধুরা। ঠিক আছে, দাঁড়িয়ে কথা বললে তো কিছু হবে না, আমাদেরকে তো কাজ করতে হবে। ঘড়ির কাঁটা তো ছুটেই চলেছে, টাইম হয়ে যাচ্ছে। এদিকে সকালে স্নান করে পুজো করা, তারপর রান্না বান্না করা। আমি তো রান্না করি, আমার জায়েরা তো হেল্প করে দেয় আমার সঙ্গে কাজও, তারাও রান্না করে, কিছু কিছু রান্না তারাও করে, আমাকেও রান্নাও করতে হয়। অনেক অনেক লোকজন এলেই তারাই বেশিরভাগ রান্না করে, আমি তাদেরকে হেল্প করি। এখন কেউ নেই বাড়িতে, আমরা সবাই আছি, এই জন্য আমাদেরকে রান্না করতে হবে। ঠিক আছে, ভিডিওটা আর বাড়াচ্ছি না এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, পাশে থাকবে। টাটা।
এই দেখো বন্ধুরা কত সুপারি চারা চলে এসেছে, পুরো তিনশো পিস সুপারি চারা আছে, পুরো টোটো ভর্তি গাছে। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে লাইক করবে, পাশে থাকবে। টাটা।